আপনি শুরুতেই যে ইমেজগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। আপনি জানলে অবাক হবেন, বর্তমান সময়ে সমস্ত ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় এটা একটা ট্রেন্ডিং টপিক এবং এটা বুম করছে। প্রত্যেকে এই ধরনের স্টাইল ক্রিয়েট করছে। এখন আপনি এটা শিখতে চান, তার আগে আপনি জানেন এটাকে কি বলে? এটা হলো গিবলি স্টাইল। ইয়েস, আর আপনি যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow র ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব খুব সহজে AI ইউজ করে আপনি এই ধরনের গিবলি স্টাইলের ইমেজ কিভাবে ক্রিয়েট করবেন, যা বর্তমান সময়ে ট্রেন্ডিং এবং সমস্ত সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট জুড়ে এই আর্ট স্টাইল বা এই গিবলি স্টাইল নিয়েই কথা হচ্ছে। নিশ্চয় আপনি এটা জানেন বা হয়তো দেখেওছেন। এখন আপনি বলবেন এটা আমি ক্রিয়েট করব কিভাবে? খুবই ইজি। আপনাকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কোনো একটা জায়গায় স্কিপ করা যাবে না, তাহলে আপনি খুব সহজে এটা শিখে যাবেন। এবং যদি ভিডিওটা নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আপনার যদি কাজে আসে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা আমার চ্যানেলে সমস্ত ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং সাবস্ক্রাইব করছেন, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, তো এই ধরনের গিবলি স্টাইল ক্রিয়েট করার জন্য আপনাকে কিন্তু দুটো টুল ইউজ করতে হবে। এক, চ্যাটজিপিটি, তার লেটেস্ট ভার্সন 4.0, আর Grok AI।
তো চ্যাট জিপিটিতে কিন্তু এটা ক্রিয়েট করা যাচ্ছে না, because এর জন্য আপনাকে পেইড ভার্সন লাগবে। আর আমরা শিখব Grok AI use করে কিভাবে আপনি ক্রিয়েট করবেন। এখানে আপনার এই ধরনের গিবলি স্টাইল ক্রিয়েট করার জন্য আপনাকে কিন্তু কি করতে হবে, একটা ইমেজ লাগবে। সেই ইমেজটা আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারেন। আপনি যে কোনো ইমেজ ক্রিয়েটার যে অ্যাপগুলো রয়েছে, পিকলুমেন হতে পারে, মিড জার্নি বা অনেক কিছু, সেখান থেকেও আপনি এটা জেনারেট করতে পারেন। আপনি নিজের ফটো ইউজ করতে পারেন। সো মেনি, অনেক ওয়েজ রয়েছে। তো চলুন আমরা কি করছি, প্রথমেই চলে যাচ্ছি Grok AI। Just আমরা সার্চে গিয়ে টাইপ করব Grok, GROK, Grok 3 বা Grok AI। এই Grok 3 বা Grok AI এর উপরে আমার চ্যানেলে ডিটেল ভিডিও রয়েছে। তো চলুন Grok 3-তে আমি ক্লিক করলাম। ক্লিক করতে আপনার সামনে খুবই সিম্পল একটা ইন্টারফেস খুলে যাবে। আপনি আপনার মেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন। এর উপরে একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। ইয়েস, তো দেখুন এটা একটা প্রম্পট বক্স, আর এখানে একটা অ্যাটাচমেন্ট দেওয়ার অ্যাটাচ এই সাইনটা আছে। জাস্ট এখানে আমি ক্লিক করব, আর ক্লিক করে আমি এগুলো সমস্ত ছবি জেনারেট করেছি। আমি সিলেক্ট ফাইল সিলেক্ট করলাম অ্যান্ড আমার সিস্টেম থেকে একটা যে কোনো ইমেজ আমি এখান থেকে নিয়ে নিলাম। ইয়েস, দেখুন আমার এখানে ইমেজটা চলে এসেছে। জাস্ট আমি এখানে সিম্পল একটা প্রম্পট দেব, turn this image into studio Ghibli বা গিবলি জিবলি, যে কোনোভাবে আপনি এটা ইউজ করতে পারেন। Style, STYLE, turn this image into studio Ghibli style. ব্যাস, এইটা দিয়েই জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। তো দেখুন এটা জেনারেট হতে শুরু হয়ে গেছে। নাইস, দেখুন খুব অল্প সময়ের মধ্যে এটা জেনারেট করে দিয়েছে। নাইস, খুব সুন্দর। চলুন ক্লিক করে দেখি। দারুণ দারুণ। জাস্ট আপনি সেভে ক্লিক করুন অ্যান্ড এটাকে সেভ করে নিন। ইয়েস, জাস্ট এটাকে সেভ করে নিলে আপনার সিস্টেম এটা সেভ হয়ে যাবে। না, আশা করি আপনি বুঝতে পারলেন এটা কত সহজে আমরা ক্রিয়েট করতে পারি। তো চলুন আমরা আরো একটা ইমেজ ক্রিয়েট করি। আবার অ্যাটাচে চলে আসলাম অ্যান্ড এখান থেকে সিলেক্ট ফাইল আর আমার সিস্টেম থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে নিচ্ছি। ইয়েস, আমি রাজপাল যাদবের এই ইমেজটা নিয়ে নিলাম। আবার সিম্পল প্রম্পট লিখে দেব। জাস্ট আগের এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, দেন কপি অ্যান্ড এখানে এসে পেস্ট।
আবার এটা জেনারেট হতে দিয়ে দিলাম। ফ্রি টুল, একটু সময় নেবে, তো আমরা ওয়েট করব। তো দেখুন, যেহেতু ইন্টারনেট জুড়ে এখন এটা সার্চ হচ্ছে, আমাকে এটা আর জেনারেট করতে দিচ্ছে না। হয় আমাকে পেইড ভার্সন নিতে হবে, সুপার গ্রোক মানে পেইড ভার্সন নিতে হবে, না হলে আরো আমাকে 2 আওয়ার্স ওয়েট করতে হবে। নাও এখন যখন আমি এটা জেনারেট করতে পারছি না, যেহেতু এটার লিমিটেশন ক্রস করে গেছে, বাট আপনি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন যে এটা কত সহজে ক্রিয়েট করা যায়। কিচ্ছু না, জাস্ট আপনি অ্যাটাচে গিয়ে আপনার ইমেজ দেবেন আর এখানে সিম্পল প্রম্পটটা লিখবেন, দেন আপনি এটা ক্লিক করলেই জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখন আপনি বলুন, বিষয়টা ইজি না সুপার ইজি? প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you, thank you. আশা করি আপনি আজকে দেখলেন কিভাবে খুব সহজে একটা AI টুল ইউজ করে আমরা এই ধরনের ইমেজ, গিবলি স্টাইলের ইমেজ ক্রিয়েট করতে পারলাম। এখন যেহেতু আমার লিমিট ক্রস করে গেছে, আমি আপনাকে আরো বেশি ক্রিয়েট করে দেখাতে পারলাম না, বাট প্রসিডিওরটা, পুরো সিস্টেমটা এক, আপনাকে এই একই ওয়েতে গেলেই আপনি ক্রিয়েট করতে পারবেন। আশা করি আপনি এটা শিখেও গেছেন। আপনি কিন্তু আপনার ইমেজ বা যে কোনো ইমেজকে এই গিবলি স্টাইলে কনভার্ট করতে বা ক্রিয়েট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই ক্রিয়েট করবেন এবং আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, শেখা শুরু করুন, কারণ আপনার যে কোনো একটা স্কিল আপনাকে পরবর্তী সময়ে অনেক অনেক বেশি অপরচুনিটি দিতে পারে টাকা ইনকাম করার জন্য, অনেক পথ ওয়েজ আপনার সামনে ওপেন করে দিতে পারে। আপনি যদি ক্যানভা শিখতে আগ্রহী থাকেন, তাহলে আমার চ্যানেলে ক্যানভার উপরে অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখে শিখতে পারেন। বা আপনি যদি এআই এর উপরে ইন্টারেস্টেড থাকেন, তাহলে আমার চ্যানেলে AI এর উপরে কিন্তু অনেক ভিডিও রয়েছে। শেখা শুরু করুন, না হলে কিন্তু পিছিয়ে পড়বেন। আর আপনার একটা স্কিল কিন্তু ফিউচারে আপনাকে মনিটাইজ করে দেবে। ভালো থাকবেন, take care, good bye and I love you all.